মেহমান আসা মানে ভালো ভালো খাওন দাওন হইব, এইটাই কথা। তো মুই কি কি রান্না করলাম মোর মেহমানের জন্য আজকে সেটাই আপনাদের লাগে একটু শেয়ার করবো। এই তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি, আপনাকে দোয়া ও ভালোবাসায়। কয়েকদিন লং ভিডিও দেওয়া হয়নি, তো আজকে চিন্তা করলাম লইয়াই, যদিও এইখান দুই দিন আগের ভিডিও কিন্তু এডিট করতে পারিনি, মেহমান ছিল তেমন একটা সময়ও দিতে পারিনি। তো প্রথমেই মুই এই যে দেখছিলেন মাংস একদম হাতে মেখে রান্না করছি, গরুর মাংস, আর এখানে রুই মাছ ভাজি করতেছি আর কি। দো পিঠ ভাজি করে, তো পেঁয়াজি বলে, ভাজি বলে, কারি বলেন, আমরা তো ওই সোজা বাংলায় ভাজি বলি, বরিশালের মানুষ অত শত। আর আমি তো খুব সাধারণ, অত খাওয়ানোর নামও জানি না, সোজা সাপটা মানুষ, সোজাভাবে যা করি। কিন্তু মাছ ভাজি করতে হইব, এইটা হইল আসল, এবং লাল লাল করতে হইবে। দেখেন আমি বয়স দিতেছি আর আমার হাঁসগুলো কি চিল্লান চিল্লাইতে আছে। তো মাছের জন্য এইখানে মশলা কষাইয়ে লইতে আসি। আজকে সবচেয়ে বেস্ট খাওয়ান কোনটা স্পেশাল, যেটা বানাইতে খুবই কষ্ট, কিন্তু তারপরও করব, আমার মেহমানে খাইবে। আর এটা একটু কষ্টের, মাখানা মাজা লাগে প্রচুর। রুটি পিঠা বানাবো আর কি, চালের রুটি। আর আমি মুই আটাটা সেদ্ধ তেমন ভালো করতে পারি না, মানে এটা হইলো ইর মতো না। আর এই যে দেখুন মোর জানু মোর হেল্প করে দিতে আছে। এই যে মুই এবার একটু টুস করে এই ভিডিও করলাম, সেই বিছানা টিছানা একদম মানে নতুন চাদর বিছিয়েছে, কারণ সবসময় যেটা থাকে ওটা তো একটু নোংরা হয়ে থাকে। তো ফাইনালি অনেক ভিডিও নেওয়া হয় না, এত ব্যস্ততা থাকে ক্লিপ। তো ফাইনাল ফাইনাল একটু একটু নিলাম। আর যেটু আমি রান্না করছি সেটার ভিডিও তো আমি একটু নিতে পারি, তাও নেওয়া যায় না। আর এই যে একটা হলো কি জানেন, মাছের ডিম, মাছ ওই রুই মাছটার পেটে ডিম হয়েছে। তো আমি সিম্পলভাবেই ভাজি করছি, আর মোরা এইরকমই খাই বেশি, এটাই ভালো লাগে ডিমের মতো একদম। পেঁয়াজ, কাঁচা জাল, ধনিয়া পাতা ছিল না, আর তাড়াহুড়ো করে আনতেও পারি নাই, মানে বিলেতে ধনিয়া পাতা ছিল মোর পুকুর পাড়ে, কিন্তু ইয়ে মুই আনতে পারি নাই, নাইলে দিয়ে দিতাম একটু, তাইলে আরও টেস্ট সুন্দর হইতে ঘ্রাণ আসতো। সাধ্যের মধ্যে যতটুকু করতে পারছি সেটুকুই করছি। আর মোর মেহমানও অত খাইতে পারে না এক লগে, তো তার মেইন খাওয়ানোর উদ্দেশ্যই হইল রুটি পিঠা আর গরুর মাংস আর নারকেলের ঝোল। এইটা হইল মগো বরিশালের বিখ্যাত একটা খাওয়ান, যেটা কেউ জানে না মনে হয়। তো তার রেসিপি তো মুই শেয়ার করতে পারলাম না, কিন্তু দেখাবো মানে নারকেলের ঝোলের ভিতরে সকালবেলা যদি আপনি এইরকম ফুলকো ফুলকো রুটি পিঠাগুলো ভিজিয়ে খেতে পারেন, এত মজা আপনাগুলো লাগে আর কি কমু। যাই হোক, এর মজা মনে হয় মগো মতো বরিশালের মানুষই বুঝবে, আর কেউ বুঝবে না। আর এই যে মেহমানে আম নিয়ে আসছিল, ফাইনালি সব কিছু নিয়ে টেবিলে সাজিয়ে গুছিয়ে মেহমানের জন্য রেডি। রান্নাও মাশাল্লাহ সবগুলো খেয়ে খুব সুন্দর রিভিউ দিয়েছে। ওই ভিডিও করতে পারি নাই, ইচ্ছে করলে তাদের দেখাইতে পারতাম মোর মেহমানরে, কিন্তু পারলাম না, মনেও থাকে না মাঝে মাঝে ভিডিও করতে। তো এই যে রুটি পিঠাগুলো কেমন হইতে আছে, এইরকম ফুলকো ফুলকো ফুলে, আর আমরা এরকম চাপ দিয়ে এটা ফুল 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 করে রাখে, একদম সোজা সোজা। অনেক জায়গায় দেখি এরকম সোজা সোজা রাখে, তো আমি সেটা রাখলাম। মগো বরিশালের খাওয়ান লন কেমন হইল, রুটি পিঠা, গরুর মাংস, হাঁসের মাংস দিয়ে। সবাই ভালো থাকবে, দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে, আরও নতুন কিছু নিয়ে আসবো। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।